আমি তোমারে বারবার বলেছি দিদিকে
আর তুমি না আমার সঙ্গে একটু ঝগড়া করাটা বন্ধ করো, ভালো লাগে না কিন্তু।
চোবার দেখো তুই আগে কি রাঁধছিস, নিজে রান্ধে খাওয়াবা আমারে।
দিয়ে আসো যাও, আমি খাবো না।
না না দিয়ে আসে না, মনে থাকে যেন নিজে রান্ধে খাওয়াবা, মাথায় কোনো মনে থাকে যেন
তোমার এত 3-4 বেলা এত ভালো মন্দ খাওয়াই, তাতেও তোমার মন ভরে না।
রান্ধে খাওয়াবি। আমি দিদি গাড়ি আনতে যেতে পারবো না।
খাবো না যা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
উফ, সাংঘাতিক রোগ, একটু সাইডে দাঁড়ায়নি। সবে দোকান থেকে, সবে দোকান থেকে আমি বাড়ি এসে দাঁড়ালাম। একটু আগে দিদি আমাকে ফোন করেছে, ফোন করে বলছে ভাই একটু বাড়িতে আয়, একটু তরকারি দিচ্ছি নিয়ে যা। মানে পূজা রান্নাবান্না করিনি, আমার দিদি ফোন করে সেটাই আমাকে বললো যে পূজা রান্নাবান্না করিনি, তো একটু তরকারি দিচ্ছি তুই নিয়ে যা। তো সবে আমি দোকান থেকে তরকারি নিয়ে সবে এসে দাঁড়ালাম। এই যে গাড়ি দেখতে পাচ্ছ, ওই যে টুপলা, এই আসছে টুপলা, এই দিদি এই যে তরকারি দিয়ে দিয়েছে। তা আমি পূজার কাছে শুধু একটা জিনিস শুনতে চাই যে আজকে রান্নাবান্না কেন করিনি, তোমাদের মাঝে একটু শেয়ার করব, দেখাচ্ছি। দেখি দেখা যাক ম্যাডামের কথা। হয়তো বাড়ি আমি যখনই আসব একটা জিনিস আমার দেখার আছে, এই কি গো পূজা, যখনই আসি তখনই তুমি যদি শুয়ে থাকো, যখনই আমি আসি এই জিনিসটা আমার খুব খারাপ লাগে।
আমার তো খুব ভালো মানে খারাপ লাগে, তুমি যখন বাড়ি আসো তখনই আমার পিছনে লাগো কেন?
তুমি যখন আমি গাড়ি চালাই আসি তুমি শব্দ শোনো না?
না পাই না, তোমার গাড়ির শব্দ অনেক অনেক স্লো, কোনো না কোনো ছুতো না আমার পিছনে লাগতেই হবে তোমার।
হ্যাঁ, অনেক শব্দ। আমি তোমারে বলেছি পূজা তুমি কখনো ঘুমাবা না দুপুরবেলা, কমসে কম আমি যত সময় না আসি শরীর ভালো লাগছে না, শরীর ভাগছে না, এই নিয়ে আর কতদিন চলবে পূজা?
আমার শরীরটা ভালো লাগছে না, দেখো সবে একটু
হ্যাঁ না গরম দিচ্ছি না, এই যে এই হাতে টুপলা কি দিদি দিয়ে দেশে গেলে রান্না বান্না কেন করোনি, সেই কথা জবাবটা আমারে দাও।
গরম দিচ্ছ কেন? তো কি বলতে যাচ্ছ? আরে দিদি বললো পেঁপের তরকারি রান্না করছি, তুমি ভালো খাও তার জন্য।
আচ্ছা নিজের রাঁধতে হবে না, তারা বেচারে দুইজন মানুষ তিনজন মানুষ,
ওই যে ভাত রান্না করেছি, আমাকে বললো তুমি শুধু ভাত বানাও আমি তরকারি পাঠাচ্ছি, তা আমি না বলে দেবো?
এ তোমার সাথে না আমার ঝগড়া বেঁধে যায় পূজা।
কেন ঝগড়া বেঁধে যাই?
তোমার ফোনে রিচার্জ নেই, ঠিক আছে আমাকে ফোন করতে পারোনি, সব কিছু আমি মানে গেলাম, কিন্তু নিজে তো তুমি জানো যে দিদির বাড়িতে তুমি নিয়ে আইছো, এটাই আমার সব থেকে গোসা, মানে আমার জানতি হলো কেন তুমি বাড়িতে কিছু রান্ধনি?
হ্যাঁ তো আমি বলছি না যে আমি উচ্ছে তরকারি বানিয়েছি আর ওই যে ভাত, আর দিদিভাই বললো পেঁপের তরকারি ভালো খাই তাই আমি পাঠাচ্ছি, দিদির গাছের পেঁপে। তা কি এত ভুল হয়েছে?
দিদি তো আমার বলছে কি, দিদি তো বলেছে রান্না বান্না সেরকম করিনি পূজা, তুই এসে তরকারি নিয়ে যা।
তো বারণ করলে বলেই তো করিনি। আর জানো তো আমি সকালবেলা এক জায়গাতে আসলাম,
আচ্ছা রান্না হয়নি, আর যখনই আসবি তখন এসে শুয়ে পড়ে থাকো,
তো কি কাজ আছে? একদিন আমার পিসির বাড়ি রয়েছে, আমি কি করবো?
টিভি দেখো, বাইরে বসে থাকো আমতলায়।
সবসময় টিভি দেখতে ভালো লাগে না, আর ফোনে রিচার্জ নেই, তুমি ভালোভাবেই জানো।
তো তোমার এই হচ্ছে সমস্যা যে তোমার শরীর খারাপ।
একটু কেমন কেমন লাগছে, কেউ বাড়ি নেই, শুয়ে আছি জাস্ট, বেশি শরীর ভালো না।
আমি তোমারে কতবার কই যে পূজা দেখো শরীর খারাপ হলে ডাক্তার চেঞ্জ করো, অন্য ওষুধ খাও, অন্য ডাক্তার দেখাও।
সবে ওষুধ খেতে না খেতে ডাক্তার চেঞ্জ করবো। তুমি একটা ফালতু মানুষ বুঝলে।
যখনই আসবো তখনই আসে তুমি বাড়ি, আর গেল আমার এই ব্যাংক নিয়ে আসতে হবে।
বসো খেতে বসো।
হ্যাঁ দিদি কি দেশে না দেশে এরম কেন হবে? হ্যাঁ কেন হবে? আমি তোমারে বারবার বলেছি দিদিকে
আর তুমি না আমার সঙ্গে একটু ঝগড়া করাটা বন্ধ করো, ভালো লাগে না কিন্তু।
চোবার দেখো তুই আগে কি রাঁধছিস।
গরম করে দিচ্ছ, খাবো না, উঠে চলে যাবানি কিন্তু বলে দিলাম।
আমি তোরাই গরম দিচ্ছি, এবার কিন্তু রাগিয়ে যাচ্ছি আমি। একদম ফালতু কথা না বলে তুমি যে খোল খোল, অত তক্ক করবি না আমার সাথে।
বেড়ে খাবা, আমি উঠে যাবো। ওরকম গরম দিয়ে কথা বলো, ভালোভাবে কথা বলো, ভালোভাবে দেবো।
দেখো স্বামী বলে না না ভালোভাবে কথা করতে পারবো না। দিদিকে বাড়ি কইছি না আমি, দিদি বাড়িতে কিচ্ছু আনবি না। হ্যাঁ
এই আমি আনিছি নাকি? সে যদি জোর করে বলে আমি তাহলে না বলবো?
তারে বলতি অত, তারে বলতি অত, এই যে দিদি আমি আনতে তুমি তুমি না
কেন বলবো? কেন বলবো? আমি বললে তো সে না করে না, তার জন্য। আর দেখো আমাদের ব্যাপার আমরা বুঝে নেবো, তুমি এর মধ্যে আসবে না।
দিদিরা যদি তুমি এই বলতে দিদি ভাই তুমি আমি যেভাবে রানবানি তোমার দরকার নেই পাঠানি, অবশ্যই না।
এই যে পেঁপের তরকারি, এই যে তুমি ভালো খাও তাই তোমার জন্য পাঠিয়েছে।
হ্যাঁ এই যে দিয়ে দিয়েছে, হ্যাঁ দেখো তো এতখানি তরকারি দিয়ে দিয়েছে, আর প্লাস ওরা ওরা দুই তিনজন মানুষ, ওরা হ্যাঁ এই যে উচ্চ তরকারি কেন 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 ব্যাং এই ঝামেলা নিতে হবে?
আবার উচ্ছের তরকারিও, আমার এই যে উচ্ছের তরকারি আছে।
হ্যাঁ
আসল কথা বর্ষা রান্না করেছে, বলছে মামি আমি পেঁপের তরকারি মামা তো ভালো খায়, আমি রান্না করছি তো তুমি নিয়ে যাও। তুমি এসে না জেনে শুনে আদিত্য গরম দাও কেন?
গরম হয়ে যায় মাথা পূজা আসে তো এই না আসে দেখি তুমি শুয়ে থাও, আর এদিকে আমি আনতে যাবো কেন?
এনেছো বলে সেটা গরম?
আমি বলেছি না দিদিকে বাড়িতে কিছু আনবো না। হ্যাঁ নিজে রান্ধে খাওয়াবা আমারে।
দিয়ে আসো যাও, আমি খাবো না যাও।
না না দিয়ে আসে না, মনে থাকে যেন নিজে রান্ধে খাওয়াবা, মাথায় কোনো মনে থাকে যেন
তোমার এত তিন চার বেলা এত ভালো মন্দ খাওয়াই তাতেও তোমার মন ভরে না?
রান্ধে খাওয়াবি, আমি দিদি গাড়ি আনতে যেতে পারবো না।
খাবো না যা।
যা।